35 রানে 5 উইকেট পড়ে যাওয়ার পর বাংলাদেশের অতি বড় সমর্থক বোধহয় ভাবেনি যে বাংলাদেশ স্কোরবোর্ডে 228 রানের লক্ষ্যমাত্রা দেবে। কিন্তু বাংলাদেশের জাকের আলী, যাকে বাংলাদেশ মিডিয়া বলছে যে বাংলাদেশের নতুন রাসেল, যার 68 রান এবং তৌহিদ হৃদয়ের সেঞ্চুরিতে ভর করে বাংলাদেশ আজকে 228 রানের লক্ষ্যমাত্রা দিল ভারতের সামনে। কিন্তু ভারতের দুই ওপেনার রোহিত শর্মা, যে 2023 ওয়ার্ল্ড কাপের সেই পাওয়ার প্লের খুনিয় মানসিকতা নিয়ে নতুন করে এখানেও সেই দুর্ধর্ষ একটা মারকাটারি ইনিংস খেলে গেলেন, একটা বিস্ফোরক একটা ইনিংস সাজিয়ে গেলেন। তারপর কীভাবে একটা ইনিংসকে চাপের মুখে সাজিয়ে ধীর স্থিরভাবে লক্ষ্যে পৌঁছতে হয় সেটা যেন দেখিয়ে দিল ভারতের নতুন ভাইস ক্যাপ্টেন shubman gill. কিছুদিন আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে হার্দিক পান্ডিয়াকে রেখে কেন shubman গিলকে ভাইস ক্যাপ্টেন করা হলো, কিন্তু ভাইস ক্যাপ্টেন হতে গেলে যে দায়িত্ববোধ লাগে, যে খেলায় নিজের পারফরমেন্সের দরকার হয়, সেই পারফরমেন্স সবগুলো যেন shubman gill চোখের সামনে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আমাকে আমার বলাই কথা যেন হজম করতে হচ্ছে। লাস্ট 5টা ইনিংসে 50+ স্কোর এবং দুটো সেঞ্চুরি, এবং দেখা গেলে 5টা ইনিংসের মধ্যে 4টেতে ম্যান অফ the match হয়েছে এই shubman gill. এখানেও ভারতের নতুন ভাইস ক্যাপ্টেন shubman gill যে রেকর্ডটা করেছে সেটা হচ্ছে ভারতের হয়ে সবচেয়ে কম ওডিআই ম্যাচ খেলে 8টা সেঞ্চুরিতে পৌঁছলো। এর আগে ছিল মিস্টার আইসিসি যাকে বলা হয় সেই শিখর ধওয়ানের 57 ম্যাচে 8টা সেঞ্চুরি, তার আগে 68 ম্যাচে বিরাট কোহলি, 98 ম্যাচে ভারতের বর্তমান কোচ গৌতম গম্ভীর, এবং তার আগে ছিল the great Sachin Ramesh Tendulkar 111 ম্যাচে 8টি সেঞ্চুরি রেকর্ড করেছিলেন। আর সেখানে shubman gill মাত্র 51 ম্যাচে সেই রেকর্ড স্পর্শ করলেন। আর যে সমস্ত cricket ফ্যানরা বলছেন যে ভারত এই মাত্র 228 রান তুলতে গিয়ে 45 ওভার লাগিয়েছে এবং সবচেয়ে স্লোতম ইনিংস খেলেছে, shubman গিলের নিজের সবচেয়ে স্লো সেঞ্চুরি, তো তাদের উদ্দেশ্যে বলি যে আপনাদের এই আইপিএল জ্ঞান না বুক পকেটে রাখবেন, কারণ এই মাঠে সবচেয়ে হাইয়েস্ট রান চেজ করে জিতেছে যে দল, সেই ইনিংসটা কত জানেন? 266। আর আজকে এই 228 একটা কম স্কোর নয়, সেখানে এইভাবেই ইনিংসটা সাজাতে হয়, এইভাবেই ইনিংসটা খেলতে হয়। যেখানে বাংলাদেশের দুই স্পিনার রিশাদ এবং মেহেদী হাসান মিরাজ দুর্ধর্ষ বল করেছে, বলের টার্ন করেছে, সেটাতে খেয়াল করে দেখেছেন? শুধু 20 ওভারের খেলা দেখে 50 ওভারের ম্যাচ দেখতে বসে কেন মারছে না কেন মারছে না এটা বললে আপনার নিজের ক্রিকেটীয় জ্ঞান তো কম হবেই, সঙ্গে আশেপাশের মানুষকে উত্তক্ত করে দেবেন। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে আজকে ভারত যেভাবে ম্যাচটা জিতেছে, সত্যিই আমার দেখার ইচ্ছা ছিল যে দেখুন বিরাট কোহলি সেই 2008 সাল থেকে খেলছে, রোহিত শর্মা 2007 সাল থেকে খেলছে, এদের উপরে আমাদের দাবি বা আমাদের আশা প্রত্যাশা প্রচণ্ড, এবং যতদিন এরা লাস্ট ম্যাচ পর্যন্ত খেলবে ততদিন আমাদের এই দায়িত্ব আশা তাদের উপরে থাকবে। কিন্তু আজকের ম্যাচটা দেখার ছিল যে যেখানে রোহিত শর্মা একটা দুর্দান্ত শুরু দেওয়ার পর আউট হয়ে গেলে সেই ম্যাচটাকে কিভাবে shubman gill টেনে নিয়ে যায়, কিভাবে শ্রেয়স আয়ার ইনিংস সাজায় মাঝের পথে, কিভাবে কেএল রাহুল ফিনিশারের ভূমিকাটা নেয়। আজকে তিনটি ক্ষেত্রেই ভারত যথাযথভাবে উতরে গেছে। কিন্তু আফসোস একটা থেকে গেল যে ভারতের অক্ষর প্যাটেলের হ্যাটট্রিক হলো না, তিনটে ক্যাচ লোপ্পা লোপ্পা ক্যাচ মিস হয়েছে। যদিও আর সেই লোপ্পা ক্যাচ আবার ফেরত দিয়েছে জাকের আলী। শিখর ধাওয়ান, যাকে মিস্টার আইসিসি অফ cricket বলা হতো, কারণ আইসিসি টুর্নামেন্ট আসলে তার ব্যাট আগুনের মতো জ্বলে উঠত, আর তাকে ভারতীয় দল অনার্যভাবে টিম থেকে বাদ দিয়েছে। কিন্তু কপালের কি লিখন দেখুন, আইসিসি এই শিখর ধাওয়ানকেই চ্যাম্পিয়ন্স ট্রফির ব্র্যান্ড অ্যাম্বাসাডার করেছে। তো শিখর ধাওয়ানকে যদি মিস্টার আইসিসি অফ cricket ব্যাটে বলা হয়, তাহলে বোলিংয়ে কি মোহাম্মদ শামিকে mister ICC of the bowler বলা যাবে? কারণ ভারতের হয়ে আইসিসি টুর্নামেন্টে সবচেয়ে বেশি উইকেট পেয়েছে মোহাম্মদ শামি 60টা, এরপরে জাহির খান 59, জাভাগাল শ্রীনাথ 47 এবং রবীন্দ্র জাডেজা 43টি। এখনও পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবচেয়ে ভালো বোলিং পারফরমেন্স ভারতের রবীন্দ্র জাডেজার। 2013 চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি 36 রানে 5 উইকেট নিয়েছিলেন। এরপরে মোহাম্মদ শামির এই বাংলাদেশের বিরুদ্ধে 53 রানে 5 উইকেট নিলেন 14 মাস মাঠের বাইরে থাকার পর। আর তারপরে আছে 38 রানে 4 উইকেট সচিন রমেশ তেন্ডুলকার। 1998 সালে প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি এই উইকেটটা নিয়েছিলেন। তো মোহাম্মদ শামি এমন একজন বোলার যে 2023 সালে যে ফর্মে ছিলেন, সেখান থেকে চোটের পর 14 মাস বাইরে থাকার পর আবার ফিরে এসে মাঠে সেই 50 ওভারের ক্রিকেটে নেমে এরকম একটা পারফরমেন্স আইসিসি টুর্নামেন্টে, আমার তো মনে হয় কেউ যেন মোহাম্মদ শামির কানে কানে বলে দিয়েছে যে 50 ওভারের বিশ্বকাপ হচ্ছে, সে ওয়ানডে বিশ্বকাপ হোক কি মিনি বিশ্বকাপ হোক, শুধু মোহাম্মদ শামিকে বলতে হবে যেটা 50 ওভারের বিশ্বকাপ, ব্যাস মোহাম্মদ শামির আর কোনো মোটিভেশনের দরকার পড়বে না। আর শুনলে অবাক হবেন, এখনও পর্যন্ত সবচেয়ে বেশিবার, শুধু ভারত নয় বিশ্ব ক্রিকেটে আইসিসি টুর্নামেন্টের সবচেয়ে বেশিবার ফাইপার বা 5 উইকেট নিয়েছে এই মোহাম্মদ শামি, 5 বার। আর ভারতের হয়ে সবচেয়ে ফাস্টেস্ট 100 উইকেট, সবচেয়ে ফাস্টেস্ট 150 উইকেট, সবচেয়ে ফাস্টেস্ট 200 উইকেট ওডিআইতে মোহাম্মদ শামির নামে। তো এটা কি বলা যেতে পারে, এটা তো আপনারাই বলবেন যে ওডিআই বা 50 ওভারের ক্রিকেটে মোহাম্মদ শামি ভারতের সবচেয়ে সেরা সাদা বলের ক্রিকেটার বা সাদা বলের বোলার। আপনার কি মনে হয়? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিও শেষে যার কথাটা না বললেই নয়, এই হর্ষিত রানা এ যেন 3 উইকেট নেওয়ার এক অসাধারণ কারিগর। দেখুন, টেস্ট অভিষেক হয়েছিল বর্ডার গাভাস্কার ট্রফিতে, অভিষেক ম্যাচে 3 উইকেট নিয়েছে। বিতর্কিত কনকাশন হিসাবে টি-20-তে অভিষেক হলো শিবম দুবের জায়গায়, সেখানেও 3 উইকেট নিল। এরপরে ইংল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে অভিষেক হলো, সেখানেও 3 উইকেট নিল। আবার এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অভিষেক হলো, সেখানেও 3 উইকেট নিয়েছে। কি বলবেন আপনি? যদি মোহাম্মদ শামি আইসিসি টুর্নামেন্টে ফাইপার নেওয়ার রাজা হয়ে থাকেন, তাহলে 3 উইকেট নেওয়ার রাজা কি এই হর্ষিত রানা? আর হ্যাঁ, বাংলাদেশীয় ক্রিকেট ফ্যানদের আজকে বলতে চাই যে আমাগো কিন্তু জসপ্রীত বুমরা ছিল না, যাকে আমরা ভারতের নাম্বার 1 বোলার হিসেবে মানি, সে জসপ্রীত বুমরাকে ছাড়াও কিন্তু আমরা ম্যাচটা জিততে পেরেছি এবং বাংলাদেশকে অল আউট করতে পেরেছি। তাই ভারতের পিছনে না লেগে আফগানিস্তানের মতো ক্রিকেটকে কিভাবে উন্নত করা যায় সেই দিকে আপনারা নজর দেন, কারণ আপনাদের চেয়ে বড় সমস্যা আফগানিস্তানে। তারা কিন্তু সেই পরিস্থিতিতে থেকেও নিজেদের ক্রিকেটকে উন্নত করেছে এবং অনেক বড় বড় টিমকে হারিয়ে দিয়েছে। হ্যাঁ মানছি আজকে আপনাদের তৌহিদ হৃদয়ে জাকের আলী দুর্ধর্ষ ব্যাটিং করেছে, মোহাম্মদ রিশাদ বা মেহেদি হাসান মিরাজ দারুণ বল করেছে, কিন্তু এই কয়টা নিয়ে, চারটে নিয়ে কি হবে? আফগানিস্তানের থেকে আপনারা অনেক দিন আগে থেকে cricket খেলছেন, সুতরাং সোশ্যাল মিডিয়াতে এসে ভারত এই করেছে, ভারত ওই করেছে, ভারত চুরি করেছে, আইসিসি সুর, এ সুর, সে সুর, এসব না বলে, আমসুর না বলে নিজেদের cricket কে কীভাবে উন্নত করা যায় সেই দিকে নজর দেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই cricket দেখতে থাকবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না।